কাকা, এইসব রোডকে পাড়ার রোড বানিয়ে ফেলেছে এইসব লোক। গাড়ি এত নোংরা কেন তোমার?
আমার গাড়ি ধোয়াই হয় না।
আমরা যেটা দিয়ে আসলাম ওটাই কিন্তু হয়,
ওখানে তো
ওটাই রাস্তা হয় কিন্তু।
এই রাস্তাটাই ওখানে উঠেছে।
গুড মর্নিং, গুড মর্নিং সকলকে। আমরা চলে এসেছি আজকে মর্নিং রাইডে। মর্নিং রাইডে এসেছি এই বালুরঘাট থেকে হিলির রাস্তায় সারেংবাড়ি নামে একটা ফরেস্টে। খুব সুন্দর একটা পিকনিক স্পট। আমাদের এখানে যারা লোকাল আছে তারা সবাই চেনে, আর সবাই এই শীতের মরশুমে কিন্তু এখানে পিকনিক করতে চলে আসে। আর দেখতে পাচ্ছ আমরা গাড়ি জাস্ট পার্ক করেই ভিডিও শ্যুটে লেগে গেছি। আর বাকি দাদারা আমাদের চা কফির যেই সব জিনিসগুলো হয় আর কি, যেসব জিনিস রেডি হয়, তো দাদারা রেডি করছে আমাদের পাশে।
আর এমনিতে মালদার লোকের ভাষা একটু শর্ট বেশি চলে।
জাস্ট গাড়িগুলোকে দেখো পাশাপাশি যখন দাঁড়াই যায় কত সুন্দর একটা লাগে, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লুক, কত সুন্দর একটা মানে সত্যি মন ভরে যাওয়ার মতো একটা মানে সিনারিও তৈরি হয়।
ফগ লাইটগুলো কি একই ফগ লাইট?
আমার কিন্তু অলরেডি সিকিম একটা সিরিজ চলছে, পতিরাম থেকে সিকিমের একটা সিরিজ, সেটা কিন্তু শেষ হয়নি। নেক্সট ভিডিও আসবে রবিবার ঠিক 9টায়, তো সেই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে।
শুরু হয়ে গেল আজকে নতুন জার্নি। এতক্ষণ ধরে আমি ট্রাই করে করে মাইকটা সেট আপই করতে পারছিলাম না, এতক্ষণ পর হলো। আপাতত ভাইজার খুলেই চালাচ্ছি, গরম বেশি হয়ে গেছে এখন। যখন আসলাম ঠান্ডা ছিল ওয়েদার, এখন আর ঠান্ডা নেই।
ভিডিওটা বাড়ি থেকে শুরু করেছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি ভিডিওতে কোনো মানে সাউন্ডই নেই, আর র সাউন্ড ছাড়া না ভয়েস ওভার একদমই আমার ভিডিওতে পছন্দ হয় না বলে আগের ভিডিওটা আমি ঠিক করে দিলাম না, কিন্তু এখান থেকে একটু বাড়ি অবধি কিন্তু আমি ভিডিওটা কন্টিনিউ করেছি।
চলো ভাইজার হলো অফ, শুরু করা হলো। দেখে নিই সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিক আছে, দেখি কেমন হয়। এই সেট আপের উপরেতেই আমাদেরকে চলতে হবে আপাতত। ভয় পাচ্ছি যে মাইকটা যেন খুলে না যায়। আজকে তো সেট আপটা রেডি হয়নি ঠিকঠাক, আর সাউন্ডটাও এখন হয়তো অতটা ভালো হবে না, কারণ যে গেন ফেন এগুলোকে আমি এখন ঠিক করতে পারিনি। পরে গিয়ে ব্যাপারটাকে দেখতে হবে কীভাবে কী করা যায়। আপাতত ফুল গেনেই থাকবে, সাউন্ড একটু বাইরের সাউন্ড এক্সট্রা নয়েজ একটু বেশি থাকবে। তো এই যে অফ রোড, আমরা চলে এসেছিলাম আজকে ভালো একটা ফরেস্টে, নাম সারংবাড়ি।
ফরেস্টটা সুন্দর, কিন্তু মেনটেনেন্সের অভাব কিন্তু আমি দেখতে পাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতা নেই বলতে গেলে। অলরেডি পিকনিকের মরশুম শুরু হয়ে গেছে, এখন পিকনিক হচ্ছে বা হবে নেক্সট, তো কিন্তু পরিষ্কার কিন্তু নেই, পরিচ্ছন্নতার অভাব কিন্তু আছে। তো চলো, দাদারা একটু আগে বেরিয়ে গেছে। adventure গাড়ি সব, আমারটা তো আর adventure না, একটু লেটেই চলতে হয়, কি করব। প্লেন রাস্তা থাকলে আমার কোনো অসুবিধা নেই, যদি একটু অফরোড থাকে তাহলে হয়ে যায় অসুবিধা। ও চলো দেখে নিই সব ঠিকঠাক। হ্যাঁ সব ঠিকঠাক আছে। জানি না ভিডিওটা না ভয়েসটা কেমন হবে, ভিডিওটা তো অবশ্যই ভালো হবে আশা করি, কিন্তু ভয়েসটা কেমন হবে আমি ঠিক বলতে পারছি না। রাস্তাটা একটু মাঝে মাঝে খারাপই আছে, তো তাও ঠিক আছে, সুন্দর প্যাচ, গ্রামের সাইডে রাস্তা। আর একটুতেই আমরা পেয়ে যাচ্ছি হাই রোড। হাই রোড আসলেই একদম ছনছনা রাস্তা দেখতে পাচ্ছ। এই যে এই সাইডটাতে উল্টো সাইড দিয়ে চলে যাচ্ছে তিরমোহিনী, আর এই সাইডটাতে যাচ্ছে বালুরঘাট। তো আমরা এখন আপাতত বালুরঘাটের দিকে যাচ্ছি। চলো চলো ট্যাংমোড়ে চলো, একদম সেট আপ। এর চেয়ে ছোট অন্য গাড়িতে দীপনদাকে মানাবে না, ঢুকা দাও ঢুকা দাও, এদের উপর বিশ্বাস নাই। আরে বাবা বাবা বাবা, অনেক কিছু শেখার ছিল এই সানডে রাইড করে, এই সবগুলোকে শিখছি। যেটা আমি জানি সেটা শেয়ার করছি, যেটা দাদারা জানে দাদাদের কাছে শুনছি শিখছি। অনেক পুরাতন রাইডাররা সানডে রাইডে যাচ্ছে, পুরাতন বলতে এক্সপিরিয়েন্স বলতে পারো, এক্সপিরিয়েন্স রাইডার বলতে পারো যারা আছে। দেখে নাও এদের ট্রাক্টরের টেকনোলজি দেখে নাও, বেশ সুন্দর চলছিল, ভালো কথা। চলো চলতে চলতে হাত দেখালো, দেখায় ঢুকতে হবে ওইদিকে।
তো আমরা দেখতে দেখতে চলে আসলাম কামারপাড়া। আমরা গেছিলাম, আরেকবার বলে দিই, আমরা গেছিলাম সারেংবাড়ী ফরেস্ট, খুব পপুলার। আমাদের এখানকার প্রচুর মানুষ এই শীতকালীন সময়ে সেইখানে পিকনিক করতে যায়, পিকনিক স্পট হিসেবে আমরা চিনি। বেশ সুন্দর জায়গা, কিন্তু পিকনিক করার জন্য জায়গাটা হয়ে গেছে প্রচণ্ড নোংরা, মেনটেনেন্সের অভাব আমি লক্ষ্য করলাম। হ্যাঁ, জলের সুব্যবস্থা এখন করা হয়েছে, কিন্তু আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যদি বাইরে থেকে লোকের আকর্ষণ বজায় রাখতে হয়। যারা আছেন তাদেরকে, যদি আমার ভিডিও দেখেন ওনারা, ওনাদেরকে রিকোয়েস্ট করব তারা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করুক, ঠিক আছে? তাহলে দেখতেও সুন্দর হবে, আর যতটা পরিষ্কার থাকবে পরিবেশটাও ভালো লাগবে। আর যারা যারা পিকনিকে যাচ্ছ তাদেরকেও বলবো, যা জিনিস ওখানে ইউজ হবে সেগুলোকে নিজেরাই ক্যারি ব্যাগে করে নিয়ে যেইখানটাতে আবর্জনা ফেলার জায়গা সেখানটাতে ফেললে নিজেদেরকেও দায়িত্বটা নিতে হবে। সম্পূর্ণ দায়িত্ব কিন্তু কমিটির উপর দিলে চলবে না, নিজেদের উপরও দায়িত্ব দিতে হবে। মারাত্মক ভিড়, এটা মনে হয় কামারপাড়া। এত সকাল সকাল হাট বাজার বসে গেছে, মারাত্মক ভিড়। আজকে হয়তো হাটের দিন, মেবি। কামারপাড়া থেকে কেউ থাকলে একটু জানাও, আজকে কি হাটের দিন না এইখানটাতে এরকমই ভিড় থাকে অল টাইম। সামনে যাচ্ছে দাদারা, দেখতে পাচ্ছ হিমালয়ান, তার আগে ভার্সেস কাওয়াসাকি ভার্সেস 650। ভালো লাগে মর্নিংয়ে সবাই আমাদেরকে জয়েন করছে, সবার সাথে আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে, আমরা অনেকটা সময় পাচ্ছি তাদের সাথে, খুব ভালো লাগে। চলো, এই রয়্যাল এনফিল্ড শোরুম, এই যে দেখতে পাচ্ছ শোরুম তো খুলে গেছে। আজকে এখানে আসতে হবে, একটু কাজ আছে, ট্রাই করবো যদি ভিডিও বানাতে পারি তাহলে দেখাবো। আমরা যাবো এখন ট্যাংমোর, এখানে ছেড়ে দেবো দীপনদাকে, দীপনদা চলে যাবে বাস স্ট্যান্ড। আসলাম তো, চলো বেরিয়ে যাচ্ছি, আপাতত বেরিয়ে যাচ্ছি বিজেপি মোড় থেকে। অন্য মানুষ ছিল বেচারা পতিরামের দিকে।
ভলভো যাচ্ছে, ভলভোটাকে ওভারটেক করতে হবে। বাবারে, ভলভো ভলভো আমাকে সাইড দিলে তো ওভারটেক করতাম। চলো, চেকিং পড়ে গেছে, সরি চেকিং তো না, রেড লাইট পড়ে গেছে। চলো গ্রিন সিগন্যাল, রুক যাও কাকা। মাইনগর ক্রস করে ফেলেছি কাকা। এইসব লোকদের জন্য না কি বলবো, এইসব রোডকে পাড়ার রোড বানিয়ে ফেলেছে এইসব লোক। যে কোনো সময় এদের জন্য একটা বড় বিপদ হয়ে যাবে। আরে তুই একটা হাইওয়েতে পার হচ্ছিস, রাস্তার এপার ওপার দেখ, হাত ফাত দেখা, তারপরে পার হ। নিজের জন্য তো এরা চিন্তা করা বন্ধ করে দিয়েছে। আর উল্টো সাইড থেকে যারা আসছে, যদি আচমকা থাকে, তাদের যদি একটু 19-20 হয় তো কি বলবো, কিছু বলার নেই। ট্যাঙ্কিটাই না পিপিএফ করালে ভালো হয়, কিন্তু একটা গোটা দিন লাগবে। কারো কাছে যদি জানা থাকে আমাদের লোকালের মধ্যে যদি কেউ পিপিএফ করে একটু আমাকে জানাও, ভালো কোয়ালিটির। কারণ যে ভালো কোয়ালিটির পিপিএফ না করলে বা ল্যামিনেশন না করলে পরে কিন্তু ল্যামিনেশনটা যখন চেঞ্জ করব তখন কিন্তু গাড়ির কালারের সমস্যা হতে পারে। সেটার জন্য না হয় ভালো কোয়ালিটির পিপিএফ যার কাছে আছে, মানে সরি ভালো কোয়ালিটির পিপিএফ যারা করে থাকে আমাদের লোকালের মধ্যে, যতদূর জানি রায়গঞ্জ মালদায় আছে, আমাদের দিকে হয়তো আমার নলেজে নেই, কেউ হয়তো করে ভালো কোয়ালিটির। তো একটু কারো জানা থাকলে আমাকে একটু জানাও, গাড়িটাতে না পিপিএফ করতে হবে। এই দেখতে পাচ্ছ আমাদের মাঝিয়ান কৃষি বিশ্ববিদ্যালয়, মাঝিয়ান ইউনিভার্সিটি। এটা পার হওয়া মানে পতিরাম ঢুকে যাওয়া। জায়গাটাকে বলে লক্ষ্মীপুর। এর পরেরটা তিন কোনা মোড়। অনেকেই বলছে যে এই গাড়ি এই হয় সেই হয়, অনেক প্রবলেম, কিন্তু আমার তো দারুণ লাগে সত্যি কথা বলতে। আমি দারুণ মজা পাচ্ছি, দারুণ মজা পাই ক্লাসিক চালিয়ে। আগেকার ইঞ্জিন কোয়ালিটি আর এখনকার ইঞ্জিন কোয়ালিটি দিন রাত পার্থক্য হয়ে গেছে বস। এখন আর সেই ইঞ্জিন নেই ক্লাসিকের। এটা পতিরাম বাজারের এন্ট্রেন্স।
এটা ট্যাক্সি স্ট্যান্ড বলে আমরা চিনি পতিরামের। এটা বাস স্টপ, বালুঘাট যাওয়ার জন্য গাড়িগুলো ওখানে দাঁড়ায়। চলো, জাম হয়ে গেল রাস্তা। হ্যাঁ, বিদ্যেশ্বরী মন্দির দেখতে পাচ্ছ। পার হয়ে গেলাম, বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। এটা পতিরাম সবজি মার্কেট, টেম্পোরারি ছিল, এখন দেখছি পার্মানেন্ট হয়ে গেছে। মেন মার্কেটটা ভিতরে আছে এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে আমাদের পতিরাম থানা। এই যে হাতের ডান দিকে যে রাস্তা চলে গেছে, পতিরাম মিলন মন্দির।